চলো আজকেরও আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি তিনটে কলা আমার হাতের কাছেই ছিল। তো কয়েকদিন আগে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম কিছু একটা রেসিপি বানানোর জন্য। তো এই তিনটে থেকে গিয়েছিল আর খেয়ালই ছিল না। আজকের দেখলাম কি প্রায় নষ্ট হতে বসেছে। তোমরা এই রেসিপিটা বানানোর জন্য এরকম একেবারে নষ্ট হয়ে যাওয়া এই যে এই কলাটা ফেলে দেওয়ার মতো, খাওয়ার মতনই নয়। তো এই কলাগুলো তোমরা ফেলবে না। আর রেসিপিটা বানানোর জন্য তোমরা ভালো কলাও ব্যবহার করতে পারো, তবে এই কলাগুলোও তোমরা ফেলবে না। এই রেসিপির জন্য খুব ভালো একটা রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা তোমরা এই কলা দিয়ে বানিয়েছো কিনা বুঝতেই পারবে না। এত সুন্দর দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা পুরো না দেখলে তোমরা বুঝতে পারবে না। তিনটে কলা আমি খুব ভালো করে সারিয়ে নিলাম, কারণ ওর পাতাগুলো, গায়ের ছালগুলো পচে গিয়েছিল হালকা হালকা করে, তোমরা তো সেটাই দেখলে। তো হাতের কাছে আমার তিনটেই কলা ছিল, তোমাদের কাছে বেশি থাকলে বেশি নেবে আর বেশি পরিমাণে সব রকম উপকরণ দেবে। এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, মানে আমুল দুধ নিয়ে নিচ্ছি। তো আমুল দুধ আমি লুজ নিয়ে এসেছি, মানে 100 গ্রাম। তো ওখান থেকে কিছুটা নিয়ে নিলাম। তোমরা চাইলে 10 টাকার প্যাকেট একটা এখানে ব্যবহার করতে পারো। তো এখন আমি ওই আমুল দুধের সঙ্গে আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। তো এরপর এই কলাটাকে ঠিক এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তো কলাটাকে আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। ঠিক আমি যেভাবে উপকরণগুলো নিচ্ছি, তো বন্ধুরা তোমরা সেইভাবেই ট্রাই করবে, দেখবে আজকের রেসিপিটা এত সুন্দর হবে, তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না। তো এখন দেখতেই তো পেলে কলা আর আমুল দুধ নিয়েছি। এরপর কিন্তু অল্প পরিমাণ চিনি। তো আমি একটু চিনিটা বেশি নিয়েছি তিনটে কলার পরিমাণের থেকেও। কলাটা এমনিতেই মিষ্টি, আমুল দুধটা মিষ্টি, তারপরেও চিনিটা একটু বেশি করে নিলাম। কেন, আমি সব জিনিসই চিনি খুব ভালো খেতে মানে চিনি কেন, আমি যে কোনো মিষ্টি খুব বেশি খাই এই কারণে। তো যাই হোক, তোমরা কিন্তু অল্প পরিমাণ কিংবা চিনি নাও দিতে পারো। মিষ্টি জিনিসে যদি তোমরা লবণ পছন্দ করো, অল্প একটু লবণ দিয়ে দেবে। তো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটার পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। এখন এই কলাটা এইভাবে ভালো করে মিক্স করে নেব। এইভাবে তোমরা কিন্তু ভালো করে চেপে চেপে খুব ভালো করে পেস্ট করে নেবে, যতক্ষণ না ওর মধ্যে থাকা চিনিটা মেলে যায়।
এখন কিন্তু এখানে এক বাটি আমি প্রথমেই কিন্তু ময়দা নিয়ে নিচ্ছি। তো এরপর যতটা পরিমাণ লাগবে তোমরা কিন্তু সেইভাবে ব্যবহার করবে। তো যেহেতু হাতে জড়ে যাচ্ছে সেই কারণে হাতে না জড়ার জন্য আমি কিন্তু কিছুটা পরিমাণ তেলও ব্যবহার করছি। তো তোমরাও তেল ব্যবহার করতে পারো। তো আমি সাদা তেলটা ব্যবহার করেছি। এখন কিন্তু খুব ভালো করে মানে এইভাবে ময়দাটাকে মিশিয়ে নেব মেখে মেখে। তো এই ডোটা একটা ডোতে পরিণত করব। তো এটা এখনও হয়নি, এই কারণে আরও কিছুটা ময়দা দিয়ে দিলাম। আর ময়দা দিয়ে এই ডোটাকে খুব সুন্দর করে তৈরি করতে হবে যতক্ষণ না আমরা যে রুটি লুচি ভাজি সেরকম একটা ডোতে পরিণত করতে হবে, সেই ততক্ষণ কিন্তু মেখে নিতে হবে। তো খুব ভালো করে এটা কিন্তু চেপে চেপে এইভাবে মেখে নেবে। প্রয়োজন হলে আরও কিছুটা সাদা তেল তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আজকে কিন্তু খুব অল্প করেই করছি, আর তোমরা বেশি করে করলে বেশি করেই সব কিছু দেবে। তো অল্প করে করছি বলতে আজকের আমার কাছে তিনটেই কলা ছিল, আর এটা তো মেন কলা দিয়েই এই রেসিপিটা, এই কারণেই। তো যাই হোক, এখন কিন্তু আমার দেখো একটা কিন্তু পারফেক্ট ডোতে পরিণত হয়ে গেছে। খুব নরম আর তুলতুলে মোলায়েম একটা ডো তৈরি করে নিয়ে এইভাবে মাখতে মাখতে তো তোমরা এই ধরো 5 মিনিট মতো খুব ভালো করে মেখে নেবে। আর এই ডোটা যত ভালো করে এইভাবে মেখে নেবে ততই কিন্তু রুটিগুলো খুব সুন্দর হয়ে মানে ভাজতে পারবে আর খুব ভালো হবে, এর টেস্টিটা ততই খেতে ভালো লাগবে। যেহেতু আমি অল্প উপকরণগুলো নিয়েছি সেহেতু এখানে আমার 5টা ডো তৈরি হয়েছে। তো এই 5টা ডো এরপর খুব ভালো করে এই রকম করে গোল করে শেপ দিয়ে আমরা কিন্তু এরপর রুটির আকারে বেলে নেব। তো এখন কিন্তু 5টা লুচির মধ্যে আমি একটা লুচি নিয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু ময়দা নিয়ে এবার কিন্তু আমি খুব ভালো করে এটাকে বেলে নেব। এইভাবে কিন্তু আমি ওই 5টা রুটি খুব সুন্দর করে বেলে নেব। তো বন্ধুরা, তোমরা এইটা দেখে চলে যেও না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এরকম কলার পারফেক্ট নরম তুলতুলে পরেটা কিভাবে তৈরি করবে। পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো এখন এইভাবেই আমি কিন্তু রুটিগুলো খুব পাতলা নয় আবার খুবও মোটা নয়, এইভাবেই বেলে নিচ্ছি। তো অলরেডি রুটিগুলো বেলতে বেলতে আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম।
আর সেই তাওয়াতে এখন গরম হয়ে গেছে আর রুটিগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজা দেখাচ্ছি, এরপর তোমাদের ঘি দিয়ে, এরপর তোমাদের বাটার দিয়ে এইভাবে কয়েকটা রুটি আমি ভাজা দেখাবো। তো এখন আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এইরকমভাবে তোমরা ভেজে নেবে, খুব সুন্দর হয়ে ফুলে যাবে। আর এই সময় দারুণ একটা সেন্ট আসবে এই রুটির ভেতর থেকে। আর এই রুটিগুলো এত সুন্দর, এই পরোটাগুলো পারফেক্ট যদি বানাতে পারো, এত মজাদার পারফেক্ট পরোটা হবে তো তোমরা খেয়ে ভুলতে পারবে না। তো এরপর আবারও একটা রুটি আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। আর এখন আমি ঘি দিয়ে ভেজে নেব। হাতের কাছে ঘি থাকলে ঘি দিয়েই ভেজে নিতে পারো, তাহলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা দেখো এই পরোটাগুলোর মধ্যে একটা জিনিস লক্ষ্য করো, দেখো যেন আমি কালো জিরে ব্যবহার করেছি। না, এটা আমরা তো জানি কলার মধ্যে এমন একটা জিনিস ওই কালো কালো দানা দানা মতো থাকে, ওইগুলো এখানে এরকম হয়ে গেছে। তো এই রুটি আমি ঘি দিয়ে বানালাম, আবার তোমাদের দেখাচ্ছি। তো এখন কিন্তু আমি এখানে বাটার দিয়ে আজকের এই রুটিটা বানিয়ে নিচ্ছি। তো এই রুটিগুলো এমনিতেই টেস্ট অতুলনীয়, মানে খেলে একবার খেলে বারবার তোমাদের বানাতে ইচ্ছে করবে। কিন্তু তার মধ্যে যদি আবারও বাটার দেওয়া যায়, হাতের কাছে বাটার ছিল তাই খুব বেশি করে একটু বাটারটা দিয়ে দিলাম। তো বাটার যদি পড়ে যায় এই রুটি একেবারে আরও দ্বিগুণ হয়ে যাবে স্বাদ। তো এরপর আমি সবগুলো রুটি ভেজে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা,
এখন আমি প্রত্যেকটা রুটি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর তোমরাও রুটিগুলো ভাজবে। আর এই সুন্দর এই সময়টা ওর সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে কলার, যেন মনে হচ্ছে এখনই সব পরোটাগুলো খেয়ে নেই। তো কলার এই পরোটাগুলো একবার তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আর এই পরোটার স্বাদটা আরও দ্বিগুণ করে দেওয়ার জন্য তোমরা কিন্তু এখানে মধু ব্যবহার করতে পারো, কিংবা কোনো সস দিয়ে এটা খেতে পারো। আর না হলে তোমরা একটু তরকারি দিয়েও, আলুর তরকারি কিংবা ঘুগনি দিয়ে এই পরোটাগুলো খেতে পারো। এই পরোটাগুলো এমনি খেলেও এত দারুণ অতুলনীয় এর স্বাদ, না খেলে তোমরা বুঝতে পারবে না। আর এটা কতটা নরম সেটা তোমরা না দেখেই তো বুঝতে পারছো, একেবারে মানে নরম তুলতুলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।